ঠিক দেখতে পেয়েছি, এটা ফুলকপি।
হুম,
ফের ওখানে একটা ছোট ফুল, একটা ফুলকপি। ম্যাম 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 ম্যাম, এই গাছে একটা ফটো
করে ধর, এরকম করে ধর, ভিডিওটা করবি। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কাটিয়ে নিলাম,
হয়ে হয়ে গেছে মা, হয়ে গেছে।
হয়ে গেছে, দেখি দে। এই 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 এইটা কোথায় হয়েছিল রে?
এটা এইটা যেখানে যেখানে ফুল থাকে ওই ওই এখানে একটা বেঁকা ওই ওখানে।
হ্যাঁ, কে করেছে? কে ফুলকপিটা কে তৈরি করেছে?
নমস্কার, কেমন
হুম।
হ্যাঁ, ভালো।
আছেন সকলে? The Bong family ব্লগিংয়ে আপনাদের সকলকেই স্বাগত। আমাদের বাড়ির পাশেই ছোট্ট কিছুটা জমি রয়েছে, যে জমিতে আমি প্রতি বছর চাষ করি। তার মধ্যে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, লঙ্কা এই সমস্ত কিছু গাছের সঙ্গে ফুল গাছও থাকে। তো আজকে এই পুচকে ছানাটাকে নিয়ে গেছিলাম ফুলকপি কাটতে। তো ফুলকপি কাটতে গিয়ে তো সে ভীষণ এক্সাইটেড ছিল। তো ফুলকপি কেটে নিয়ে এসছি। এবার ভাবলাম যদি একটু ভিডিও করাই যায়, কি রেসিপি বানাবো এই ফুলকপিটা দিয়ে, তাহলে মন্দ হয় না। তো আমি ফুলকপিটাকে মোটামুটি অর্ধেক কেটেই ফেলেছিলাম, তারপরেই ভিডিও করার কথাটা মাথায় আসলো। তো যাই হোক, ফুলকপিটাকে আমি ছোট ছোট পিস করে, টুকরো টুকরো পিস করে কেটে নিচ্ছি। আর আজকে বানাবো ফুলকপির মাঞ্চুরিয়ান বা gobi mancurian। তো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর একটি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিলাম লবণ খানিকটা। দিয়ে জলটা যেই এরকম বুদবুদে উঠবে তখন জল গ্যাসের ফ্লেমটাকে আমরা বন্ধ করে দেবো। দিয়ে ফুলকপিগুলো টুকরো করে রেখেছিলাম সেগুলোকে এই জল গরম জলটার মধ্যে দিয়ে দেবো আর দিয়ে ঢাকনা দিয়ে দেবো। দশ মিনিটের মতন রাখবো। রেখে একটা স্ট্রেনারের সাহায্যে ফুলকপিগুলোকে তুলে একটা পাত্রে রাখবো। অন্য একটি পাত্রে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে দেবো। চলুন তাহলে ব্যাটারটা তৈরি করা যাক। ব্যাটার তৈরি করতে আমি নিয়েছিলাম আট চামচ ময়দা ও তিন চামচ কর্নফ্লাওয়ার, আর তার মধ্যে দিয়েছিলাম নুন স্বাদ মতন আর লঙ্কার গুঁড়ি পরিমাণ মতন। এর মধ্যে আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটাকে বাদও দিয়ে সেখানে কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন। আর দিয়েছিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে মিশ্রণটাকে চামচের সাহায্যে ঘেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা ডিম। দিয়ে এবার তার মধ্যে আমি অল্প অল্প করে অ্যাড করেছিলাম জল। জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। খেয়াল রাখবেন ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়।
ব্যাটারটা তৈরি হয়ে গেলে এর মধ্যে এবার ফুলকপিগুলোকে দিয়ে কোট করে নেব। কোট করে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। রেখে তারপরে আবার এগুলোকে তুলে অন্য একটি পাত্রে রেখে উপর দিয়ে ছড়িয়ে দেবো অল্প একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এবার রেখে দেব এবং পাত্রে তেল গরম হতে দেব। তেল গরম হয়ে আসলে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে ফার্স্ট টাইম দেখছো তাদের সকলের কাছেই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আর পাশের বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবে না। তো এদিকে আমার ফুলকপিটা ভাজা হতে থাকুক। ও আরেকটা জিনিস তো বলতে ভুলেই গেছিলাম, এর মধ্যে আমি মিশিয়ে নিয়েছিলাম একটুখানি গোলমরিচ।
যদি দিন সাহারা তিন দিন
যদি দিশেহারা ইশারাতে প্রেম ডেকে যায় তবে ইশারা কোথায়?
বলতো দিয়ে কি বানাবো?
হ্যাঁ, ওই তো কি একটা না বলেছিলে, হ্যাঁ ফুলকপির মাঞ্চুরিয়ান।
বলতো দিয়ে কি খাবি?
খাবো না, এটা হয় না।
তুই পারবি নাড়াচাড়া করতে?
হ্যাঁ একটু
কচু পারবি। তেলটা যদি ছিটকে এসে তোর গায়ে পড়ে বলতো।
করবে না, করবে না।
ফুলকপিগুলো ভাজা হতে থাকুক, আর এদিকে মা আর মেয়ে মিলে দুজনে মিলে তৈরি করে নিচ্ছি একটা সস। তো সস বানানোর জন্য আমি নিয়েছিলাম দু চামচ গ্রিন চিলি সস, তিন চামচ টমেটো সস, এক চামচ ভিনিগার, এক চামচ ডার্ক সোয়া সস, আর নিয়েছিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। তার মধ্যে অল্প একটু জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব।
এগুলো মোটামুটি আমি লাল লাল করে ভেজে নিলাম। সরি, যা ঠান্ডা পড়েছে না এবছর, সমস্ত কিছু একটু বেশি বেশি। গরমটাও পড়েছে প্রচণ্ড, তার সঙ্গে বৃষ্টিও হয়েছিল বেশ ভালো, আর সেই রকম এবছর ঠান্ডাটাও পড়েছে বেশ জাঁকিয়ে। যাই হোক, এ কটা দিন একটু ঠান্ডাটাকে উপভোগ করি, তারপরে তো আবার সেই গরমে ঝলসাতে হবে আবার পরে।
আর এর মধ্যে অ্যাড করব এইটুকুনি গোলমরিচ। ফুলকপির ভাজার যে তেল, সেই তেলের মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি ও রসুন কুচি। অল্প করে ভেজে নিয়ে তার মধ্যে আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম, সেই সসটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করব। করেই ওই বাটির মধ্যেই দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে অল্প একটু জল দিয়ে গুলে নেব। ওইদিকের কড়াইয়ের মিশ্রণটি একটু তেল ছাড়লেই তার মধ্যে এই যে কর্নফ্লাওয়ারের ঘোলটা আছে এইটাকে দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে এবার দিয়ে দেবো ফুলকপিগুলো। আর একটুখানি গাঢ় হয়ে আসলেই নামিয়ে নেব। আর গরম গরম সার্ভ করুন পরোটা বা রুটির সঙ্গে, খেতে কিন্তু দারুণ হবে। আমি যেহেতু দুপুরে করেছিলাম তাই আমি এটা ভাতের সঙ্গেই খেয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আমার কথায় নয়, একবার বানিয়ে দেখুন, আশা করছি খেতে ভালো লাগবে। তবে আর দেরি কেন, বানিয়ে ফেলুন আজকেই gobi মাঞ্চুরিয়ান। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর ও লাস্টে গার্নিশিং করার জন্য দিয়েছিলাম অল্প একটু পেঁয়াজ পাতা।
নিয়েছে।
তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো সময়।